মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি 1900 টাকা বিকাশের মাধ্যমে উইথড্র দিলাম, সেই টাকাটা আমি বিকাশে পেয়ে গেছি আমার। তো উপরে থেকে নোটিশ নাম্বার টান দিচ্ছি, রূপ টাকা 1900 টাকা এবং রেফারেন্স লেখা আছে। যদি আপনি অনলাইন থেকে মোবাইল দিয়ে আয় করতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ চমৎকার একটি ওয়েবসাইটের সন্ধান নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে চলে আসলাম, যেখান থেকে আপনার প্রত্যেকেই 500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত ইনকাম করে সেটা আপনার বিকাশ কিংবা নগদ বা রকেটে নিয়ে নিতে পারবেন। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে তো লিঙ্কটা আমি দিয়ে রাখবো এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে আসবেন। তারপর অ্যাকাউন্ট করার জন্য রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনি একটু ওয়েট করবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনার ফুল নেম বসিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিবেন, 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে রেফার কোড 1234 দিয়ে রেজিস্টার নাওতে ক্লিক করবেন। তো আমি এগুলো বসে নিচ্ছি। তো আমি আমার এখানে নাম বসাই দিচ্ছি, মোবাইল নাম্বার দিচ্ছি, 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে রেফার কোড 1234 দিয়ে এখানে রেজিস্টার নাওতে ক্লিক করে দিচ্ছি। তারপরে হচ্ছে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। তো আমাদের একটা অ্যাকাউন্ট এখানে আর কি ক্রিয়েট করা হয়ে গেছে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট করার পর আপনার ব্যালেন্স চেক করবেন, এখানে আপনি 100 টাকার মতো বোনাস পাবেন, যেটা আমরা পেয়েছি। আর এখানে বোনাস চলতে আছে, দেখেন অ্যাকাউন্ট খুলে যদি আপনি 2000 টাকার উপরে ডিপোজিট করেন তাহলে 30% এক্সট্রা বোনাস পাবেন, প্রায় 600 টাকার মতো 2000 টাকা ডিপোজিট করলে বোনাস পাবেন। তো এখন আপনি কী করবেন, এখান থেকে জাস্ট প্ল্যানে ক্লিক করে দিবেন। তারপর এখানে থেকে হচ্ছে অনেকগুলো প্ল্যান পাবেন। তার আগে একটা কথা দেখা নিচ্ছে আপনাদের, সেটা হচ্ছে এখান থেকে অ্যাবাউটে ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পর এই ওয়েবসাইটে একদম সরকার অনুমোদিত একটি ওয়েবসাইট, দেখেন এই যে গভর্নমেন্ট সার্টিফিকেট দেওয়া আছে, এটা হচ্ছে সরকারি সার্টিফিকেট এবং নিচেরটা হচ্ছে টিন সার্টিফিকেট, এটা দেখে নেবেন, বিশ্বস্ত একটা ওয়েবসাইট। তো এবার হচ্ছে আপনি জাস্ট প্ল্যানে ক্লিক করে প্ল্যানগুলো দেখে নেবেন। এই যে প্ল্যানে ক্লিক করে আমরা প্ল্যানগুলো দেখে নিচ্ছি। এখানে প্যাকেজ 1 রয়েছে, 500 দিয়ে বাই করলে আপনার 300 টাকা ইনকাম, প্যাকেজ 2 রয়েছে 1000 দিয়ে পারচেস করলে 600 টাকা ইনকাম, এবং টোটাল ইনকাম হবে কত, 60 দিনে 36,000 টাকা, আর উপরেরটা 60 দিনে 18,000 টাকা। তারপর প্যাকেজ 3 হচ্ছে এটা 15,000 দিয়ে বাই করলে 9,000 টাকা ইনকাম। প্যাকেজ 4 রয়েছে 20,000 দিয়ে পারচেস, সরি 2000 দিয়ে পারচেস করলে 1200 টাকা ইনকাম। প্যাকেজ 5 রয়েছে 3000 দিয়ে পারচেস করলে 1800 টাকা ইনকাম। প্যাকেজ 4 রয়েছে, এটা 6 রয়েছে, এটা মনে করেন যে 4000 দিয়ে বাই করলে 2400 টাকা ইনকাম। প্যাকেজ 7 রয়েছে 5000 দিয়ে বাই করলে 3000 টাকা ইনকাম। এবার যেগুলো আছে দেখে নেবেন, এই যে প্যাকেজ 8 রয়েছে, এটা 10,000 দিয়ে বাই করলে আপনার 6000 টাকা ইনকাম। এরকম অনেকগুলো প্ল্যান আছে, প্রত্যেকটা দেখে নেবেন। তো আমি নিজে যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে এই 2000 টাকার প্যাকেজ 4 প্ল্যানটা বাই করবো। এটা বাই করলে আপনি সাথে সাথে 600 টাকা এক্সট্রা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে, 30% এক্সট্রা বোনাস। তাই আমি এই 2000 টাকার প্ল্যানটি বাই করবো। তো এই জন্য ব্যাগে প্রেস করে নেবেন এবং তারপর হচ্ছে এখান থেকে ডিপোজিটে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে ডিপোজিটে ক্লিক করার পর ডিপোজিট অপশন চলে আসবে, এখানে আপনি বিকাশ নগদ রকেটে করতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট অ্যামাউন্ট 2000 টাকা বসিয়ে এখানে আমি বিকাশে করবো, বিকাশে ক্লিক করলাম। তারপর যে নাম্বারটা পাবেন এটা কপি করে নিয়ে আপনি এই নাম্বারে সেন্ড মানি করবেন। পিন দিয়ে সরাসরি বিকাশ অ্যাপে চলে যাবেন, তারপর সেন্ড মানিতে ক্লিক করে দিবেন এবং ওয়েবসাইটের নাম্বারটি পেস্ট করবেন। ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে আবার ক্লিক করে এখানে আমি অ্যামাউন্ট 2000 টাকা বসিয়ে নিচ্ছি। তারপরে ওতে ক্লিক করে বিকাশের পিন বসিয়ে নিই, বিকাশের পিন বসিয়ে এটা বাটনে ক্লিক করে tap on hold for send মানিতে ক্লিক করবেন। সেন্ড মানি হয়ে গেলে ট্রানজেকশনটা কপি করে নিয়ে ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে আসার পর এখানে নিচে ট্রানজেকশন এটা পেস্ট করবেন এবং নিচে দেখতে পারবেন যে একটা লেখা আছে যে এখানে ডিপোজিট নাও এখানে ক্লিক করবেন, তবেই হচ্ছে আপনার রিকোয়েস্ট দেওয়া হয়ে যাবে। যে দেখেন deposit successful, please wait for confirmation, আপনি ব্যাকে প্রেস করবেন, আপনার বোনাসের টাকাটি সহকারে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স এখানে অ্যাড হবে। তো দেখি আমারটা কয় মিনিট আর কি এখানে অ্যাড হয়। তো আমি 2000 টাকা ডিপোজিট করছি এবং এক্সট্রা মনে করেন আর কি 30% বোনাস পাইছি। টোটাল কত 600 টাকা, আর আগে ছিল অ্যাকাউন্ট করে 100, টোটাল 2700 দেখাচ্ছে। তো এবার হচ্ছে আমি প্ল্যান অপশনে ক্লিক করে দিচ্ছি এবং যেটা আপনি বাই করবেন, তো আমি 2000 টাকা প্ল্যান বাই করবো। বাই প্যাকেজে ক্লিক করে এখান থেকে কনফার্ম পারচেজে ক্লিক করে দিবেন, ব্যাকে প্রেস করে রিফ্রেশ দিবেন এবং ব্যালেন্স কিন্তু আমাদের কেটে নিয়েছে 2000 টাকা, 700 টাকার হচ্ছে প্ল্যান অপশনে ক্লিক করলে এটা অ্যাক্টিভ প্যাকেজ দেখাবে, এই যে অ্যাক্টিভ প্যাকেজ দেখাচ্ছে, ঠিক আছে। তো ব্যাকে প্রেস করে আসবেন এবং অ্যাড দেখার জন্য সরাসরি ক্লিক করে দিবেন টাস্ক অপশনে। তো এবার হচ্ছে এখানে পার কাজে 100 টাকা করে পাবেন, 5 সেকেন্ড লাগবে এটা কাজ করতে। এখানে দেখুন অপশনে ক্লিক করবেন, দেন আপনাকে এরকম একটা পেজ নিয়ে আসবে এবং এখান থেকে বিজ্ঞাপন দেখুন অপশনে ক্লিক করবেন, এখান থেকে ওপেন লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনাকে একটা পেজে নিয়ে আসতে পারে এবং সেই পেজে আপনি কিছুক্ষণ সময় ধরে ওয়েট করবেন, ঠিক আছে। যেমন এটা পেজে নিয়ে আসতে পারে, সেখানে ওয়েট করবেন, ওয়েট করে ব্যাগে প্রেস করবেন এবং এখানে সর্বোচ্চ কয়েক সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা আপনি সম্পূর্ণ সময়টা পর্যন্ত করবেন, তারপর ঠিক আছে অপশনে ক্লিক করবেন এবং কাজ সম্পূর্ণ করুন অপশনে ক্লিক করবেন এবং অভিনন্দন, আপনি 100 টাকা আয় করছেন, ওকে অপশনে ক্লিক করবেন, ব্যাগে প্রেস করবেন এবং একটা কাজে এখানে 100 টাকা অ্যাড হয়ে গেছে। আগে 700 ছিল, এখন 800 দেখাচ্ছে আমাদের এই মুহূর্তে ব্যালেন্সে দেখেন। তো এবার আপনি টাস্কে ক্লিক করবেন, ক্লিক করে বাকি কাজগুলো করে নেবেন। তো বাকিটা করে নিচ্ছি। এখানে আমাদের বাকি কাজগুলো করা শেষ। কাজ পাবেন আপনি জাস্ট প্রতিদিন মনে করেন জাস্ট 12টা কাজে 1200 টাকা ইনকাম হবে। ওকে, সো আমারটা কমপ্লিট করা হয়ে গেছে। ব্যাকে প্রেস করবেন, 12টা কাজে 1200 অ্যাড হয়েছে, আর আগে ছিল 700, 1900 দেখাচ্ছে। তো এটা উইথড্র করবো আমরা, এই জন্য আপনি উইথড্রলে ক্লিক করবেন এবং এখান থেকে হচ্ছে আপনি নগদ বিকাশে উঠে দিতে পারবেন। তো আমি বিকাশে দিব এবং আমার নাম্বারটা লিখে দিচ্ছি পার্সোনাল, এবং অ্যামাউন্ট আমি এখান থেকে 1900 টাকা 1500 টাকা সহকারে উঠে দিব, এটা লিখে দিচ্ছি। আর মিনিমাম উইথড্র হচ্ছে 500 টাকা, ঠিক আছে। তো এবার হচ্ছে আমি এখান থেকে মিনিমাম উইথড্র 500 টাকা, প্রসেস উইথড্রলে ক্লিক করলে আমাদের এখান থেকে উইথড্র হয়ে যাবে। উইথড্র হয়ে গেছে, ব্যালেন্স কেটে নিয়েছে। তো আমি উইথড্র দিচ্ছি 8:33-এ, দেখি কয় মিনিটে পেমেন্ট করে। এই মুহূর্তে যে ওয়েবসাইট থেকে আমি 1900 টাকা বিকাশের মাধ্যমে উইথড্র দিলাম, সেই টাকাটা আমি বিকাশে পেয়ে গেছি আমার। তো উপরে থেকে নোটিফিকেশন বাটন টান দিচ্ছি, রোড রিসিপ্ট টাকা 1900 টাকা এবং রেফারেন্স লেখা আছে, কম ওয়েবসাইট থেকে আমি পেমেন্ট পেয়েছি। তো এসএমএস টপটা ক্লিক করে দিচ্ছি, তারপর এখান থেকে আমি উইথড্র দিচ্ছি 8:33-এ, সেম টাইম পেমেন্ট পেলাম, এই রোড রিসিপ্ট টাকা 1900 টাকা এবং রেফারেন্স লেখা আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।